হ্যাঁ, তো এইখান দিয়ে
এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, পুলিশ লেখা আছে।
পুলিশ লেখা তো।
তুমি ড্রিঙ্ক করে রয়েছো, তুমি কি করছো এখানে?
দাদা, আমি তো এখান দিয়েই তো বাড়ি যাবো।
এখানে এতগুলো মেয়ে রয়েছে দেখতে পাচ্ছ?
দেখেছি দাদা,
এখানে দেখতে পাচ্ছ কিসের জন্য আমরা এসেছি? আমরা ছেলে খেলা করতে আসিনি নিশ্চয়।
আমরা আপনাদের সঙ্গেই তো আছি।
যদি আজকে কারোর এখন ড্রিঙ্ক করে তুমি গাড়ি যে চালাচ্ছ পুলিশ লেখা অবস্থায় এই জায়গায়, তখন কি হতো?
দাদা, ক্ষমা করে দাও
কি কি ক্ষমা করব?
না, মানেটা কিসের?
এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে।
লেখা গাড়ি ড্রিঙ্ক করে অন ডিউটি মানেটা
আজকে এই যে নাম্বারটা এইটা, আর আজকে ক্ষমা করে করেই তো আজকে এই পরিস্থিতি।
দাদা, প্লিজ।
কেন?
আমি আপনাদের জন্য ডিউটি করছি
কিসের জন্য? কিসের জন্য স্যার? আপনারা কিছু বলুন, আপনারা কিছু বলুন।
দাদা, প্লিজ। আমরা দাদা রবীন্দ্রনাথ আমি
না, আপনি ড্রিঙ্ক করে কি করে নেই?
দাদা প্লিজ ক্ষমা করে দাও।
কি হয়েছে? আপনি গাড়িতে দাঁড়ান।
আপনি দাঁড়ান দাঁড়ান,
দাদা, আপনারা দেখেননি এখানে পুলিশ লেখা গাড়িটা ও ড্রিঙ্ক করে চালাচ্ছে?
আর এখানে পুলিশ লেখা, উনি ড্রিঙ্ক করছে,
করে অন ডিউটি কি করে থাকে?
দেখুন ড্রিঙ্ক করে কি করে চালাচ্ছে, এতগুলো ছেলে মেয়ে রয়েছে, উনি দেখে
উনি ড্রিঙ্ক করে। না স্যার বলুন, দাঁড়ান, আপনি কি বলছেন?
না না, ওনাকে বার করছেন, বার করে দিচ্ছেন।
কেন বলুন?
ও ড্রিঙ্ক করে রয়েছে তো,
উনি ড্রিঙ্ক করে মেরে
ড্রিঙ্ক করে অন ডিউটি
ও ড্রিঙ্ক করে রয়েছে
দিচ্ছিল।
কি হচ্ছে এটা?
তো, দেখুন আপনি,
আপনি সেটা দেখুন, আমরা সেটা বলছি।
না না, ঠিক আছে কি?
না না, ওকে ছাড়ো।
ও অনেকক্ষণ এখানে
না না, ছাড়া হবে না।
বাহ বাহ
এই নাম্বার আছে তো?
বাহ স্যার, বাহ
গাড়ির নাম্বার রেকর্ড করো।
স্যার, স্যার আমরা বিচার চাই, আর কিচ্ছু না স্যার।
গাড়ির নাম্বার রেকর্ডেড আছে, এটা নিয়ে থানায় কমপ্লেন হবে, ওকে?
আমরা কি আপনাদেরকে চেঁচাবো না কিছু করব? একটু বিচারটা দিন সবার সামনে।
গাড়ির নাম্বার রেকর্ডেড আছে, এটা নিয়ে থানায় কমপ্লেন হবে।
আপনি ছেড়ে দিলেন কেন? আপনি ছেড়ে দিলেন কেন?
এই যে উনি চলে গেলেন,
ওকে নিয়ে আপনি ছেড়ে দিলেন কেন?
স্যার আপনি ছেড়ে দিলেনটা কেন?
দোষ।
ওনার ভিডিওটা করো, ওনার ভিডিওটা করো।
আপনারা ওকে ওখান থেকে বের করলেন টেনে টেনে, তারপর ছেড়ে দিলেন।
এইগুলো কি হচ্ছে
ওইখানে তো, ওইখানে ও বসেছিল, আপনাদের পাশেই বসেছিল।
দেখছি এটা কি দেখছিলেন আপনি?
পুলিশ লেখা আছে ওখানে, আপনাদের দোষ এটা।
আপনাদেরই গাড়ি।
এই হচ্ছে পুলিশ, এই হচ্ছে আমাদের রাজ্যের পুলিশ।
বলুন স্যার? আজকে যদি আমরা ড্রিঙ্ক করে চালাই আপনারা ছেড়ে দেবেন?
না তা কেন
আপনারাই তো ধরেন, আপনারাই তো ধরেন।
হ্যাঁ, কেন করবেন? কেন করছেন? আইন আইনের পথে রাখুন, আইনটাকে আইনের পথে রাখুন,
চালাতে হবে, ঘুষ নেবেন আপনারা, ঘুষ নেবেন, ঘুষ নিয়ে
হ্যাঁ,
আইনটাকে আইনের পথে রাখুন।
চালান, সরকার থেকে টাকা পান কেন?
আমরা আর কিচ্ছু চাই না।
পুলিশ এমনি এমনি বেরিয়ে যাবে,
ছেড়ে দেবো না,
না, ওনাকে ডাকুন।
কেন ছেড়ে দেবো বেরিয়ে যাবে।
হ্যাঁ, ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
ছেড়ে দেবো না,
ছেড়ে দিয়ে নাটক করছেন,
কেন স্যার আপনি ছাড়লেন কেন ওনাকে?
ছাড়বো না।
ছেড়ে দিয়ে নাটক করছেন, পালিয়ে যাচ্ছে।
এটা রাস্তা দখলের লড়াই, রাস্তা ছাড়বো না।